Hello everyone, welcome back to my channel Arati official. আজকে একটা তোমাদের কাছে রেসিপি নিয়ে চলে এসেছে, রেসিপি বা ব্লগ। দেখো আমার এটা তো ব্লগ চ্যানেল, তা মাঝে মধ্যে আমি রেসিপির ভিডিও দিই, তাই আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো তো এটা কি রেসিপি। দেখো খুব সুন্দর একটা রেসিপি করেছি আমি। এটা মটরের ডাল আর হচ্ছে তোমার হচ্ছে চালের গুঁড়ো দিয়ে করেছি। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো? এই ওই নতুন মানে পুরনো বছর গিয়ে নতুন বছর পড়লো, আর নতুন বছরটা সবার খুব ভালোভাবে কাটুক। আমার ইউটিউব ফ্যামিলি সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি চলে গেছিলাম বকফুল গাছের তলায়, চলো বকফুল ছিঁড়ে নিয়ে আসি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ছোটদের তো বলেই দিলাম, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়েই এই যে আজকের ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, দেখে লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। আর আমার এই ইউটিউব ফ্যামিলি নতুন যারা আছো বা পুরনো যারা আছো, সবার জন্য হ্যাপি নিউ ইয়ার, আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে সবার জন্য। সবার এই নতুন বছরটা খুব ভালোভাবে কাটুক, আমি এটাই কামনা করি। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যাই হোক, চলো এবার ব্লগটা ব্লগ বা রেসিপি রেসিপিটা স্টার্ট করে দিই, সেটাই তোমাদের সাথে বলি। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। আর আজকে দেখো একদম টাটকা টাটকা বকফুল গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম। এখন চলো রেসিপিটা করব। বকফুলটা কিভাবে ভাজতে হবে চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, আর কিচ্ছু না, ঠিক আছে? এই যে মটরের ডাল নিয়ে নিয়েছি, এটাকে মিক্সিতে ভালো করে ব্যান্ডেল গুঁড়ো করে নেব। হ্যাঁ চলো এটাকে ভালো করে আগে গুঁড়ো করে নিই, তারপরে তোমাদের কাছে আসছি। হ্যাঁ এই দেখো এটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এই যে দেখো আমি একদম পাউডারও করিনি আর একদম মোটাও রাখিনি, একটু স্লাইট রেখেছি, একটু দানা দানা থাকলে ভালো হয়। আর এদিকে একটু চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। আর তোমরা তো বন্ধুরা সবাই জানো যে বকফুলের ভেতরে যে একটা এই যে শিরের মতো থাকে, এটাকে ছিঁড়ে ফেলতে হয়। এটা একটু তিতো ভাব, মানে এটা হলো বকফুল গাছের, এটা থাকলে বকফুল গাছে মানে বিচি হয়ে যায়, বুঝেছো? মানে ফুলের যে ফল হয় না, ফুলের যে ফল হয় সেই ফলটা হয় ওটা থাকলে। আর ওটা একটু তিতে ভাব, তাই ওটাকে একটু ফেলে দিতে হয়, ফেলে দিয়ে বড়া ভাজতে হয়। এদিকে দেখো আমি সব কয়টা একটা একটা করে ছাড়িয়ে নিলাম। এই যে আমার সব কটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে একটু ধুয়ে নেব, বকফুলগুলো ভালো করে ধুয়ে নেব। আর এটা আমি বাটিতে নাবিয়ে নিলাম। দেখো কতটা মটরের ডাল গুঁড়া করে নিয়েছি, এর মধ্যে একটু চালের গুঁড়া দিয়ে দিলাম। এবার চলো ভাজা স্টার্ট করে দিই। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, যতটা পরিমাণে লাগে নুন দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা হলুদ, দেখো হলুদ অ্যাড করে দিলাম কিছুটা। আর দিয়েছি কালো জিরে। কালো জিরেটা দিলে এর মানে ফ্লেভারটাও খুব সুন্দর আসে, একটা গন্ধ আসে, স্মেল আসে, আর খেতেও দারুণ লাগে। দেখো আমি বকফুলগুলো সব ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব, ঠিক আছে? আগে ভালো করে মেখে নিয়ে এই যে জল ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে একটু গুলিয়ে নেব। আর এদিকে দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়াটা একটু হালকা গরম হয়েছে, আরও গরম হবে, ঠিক আছে? আর এদিকে দেখো আমি ওটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে গুঁড়োগুলোকে এবার আমি বকফুল দিয়ে এদিক ওদিক ভালো করে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নিয়ে এবার ছেড়ে দেবো তেলের মধ্যে। আর আমার এক হাতে ফোন আর এক হাতে বকফুল, তো খুব অসুবিধা হচ্ছে জানো তো, খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, ফাইনালি দেখো কড়াইটা গরম হয়ে গেছে। আর এদিকে আমি বকফুলটাও ঢেলে দিয়ে দিলাম। এই যে বকফুল দিয়ে দিয়েছি। আর এখানে না আমি কি ভয়েসটা দেবো বলো তো, মানে যে ভাজাটা হচ্ছে এই ভয়েসটা যে দেবো, আমার বাড়ির সামনে কীর্তন হচ্ছে তো সেই কীর্তনের শব্দটা পুরো আসছে, তাই জন্য আমি ওই শব্দটা, রান্নার শব্দটা দিতে পারলাম না, মিউট করে আমার মুখের ভয়েসই দিচ্ছি। বন্ধুরা তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এই ভিডিওটা কিন্তু বেশি বড় হবে না, খুব ছোট একটা রেসিপি আর ছোট্ট একটা ভিডিও। আর আমি বেশি বড় আর এটাকে করাও যাবে না, কারণ বেশি বড় করলে ভালো লাগবে না। যাই হোক বন্ধুরা, নতুন বছরে আমি নতুন একটা জিনিস নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর আমার পাশে সবাই থেকো। আর এই ভিডিওটা আর বেশি বড় আমি করব না, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা কোনো ব্লগের সাথে।
ততক্ষণ টাটা বাই। দেখো এই যে টাটা বাই। আর এই যে বকফুলগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, আর এত সুন্দর ভাজা হয়েছে না, একদম কড়মড় কড়মড় করছে। কিন্তু এই শব্দটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে আমার বাড়ির সামনে কীর্তন হচ্ছে, তো এই জন্য আমি শব্দটা তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, আবার কোনো দিন হয়তো আমার গাছে বকফুল হবে, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এটুকুই। আর দেখো আমি এতগুলো ভাজলাম, আরও রয়েছে, সেটাও একটু এই দেখো ভেজে এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এভাবে আমি প্রত্যেকটা বড়া ভেজে নিয়েছি, তোমরাও বাড়িতে করে খেতে পারবে, খুব সুস্বাদু খেতে। আর এটা কিন্তু শুধু মুখেও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, কিন্তু আমি শুধু মুখেই খেয়ে নিই, ভাত দিয়ে ভালো লাগে না আমার কাছে। যাই হোক বন্ধুরা, হ্যাঁ, তোমরা সব ভালো থেকো, টাটা। আর নতুন বছর এনজয় করো, খুব ভালোভাবে সবার কাটুক। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর এই বড়াগুলো না খেতে দারুণ লাগে জানো তো, তোমরা একদিন বাড়িতে ভেজে করে খেয়ে দেখো, হ্যাঁ খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর একটু কালো জিরে দিয়ে ভেজে নিও। এই যে ছেলে খেতে বসে গেছে, আর ছেলেকে একটু দিয়ে দেবো খেতে, এই যে একটু দিয়ে দিচ্ছি ওকেও দেখো। আর আমি যে ভেঙে নিলাম, আমিও নিজে খাচ্ছি। যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা, সুস্থ থেকো।